আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। ঢাকা সিলেট হাইওয়ে থেকে শেওলা সুতারকান্দি স্থলবন্দর পর্যন্ত চার লেনের রাস্তার কাজ বন্ধ করার ষড়যন্ত্রের প্রতিবাদে ও দ্রুত কাজ শুরু করার দাবিতে বিয়ানীবাজার উপজেলার সর্বস্তরের নাগরিকবৃন্দ নিয়ে শেওলা সুতারকান্দি স্থলবন্দরের মেইন সড়ক পথের স্থানীয় দুবাগ বাজারে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। সকল ধরনের ব্যাংকিং সেবা নিয়ে আল আরাফা ইসলামী ব্যাংক দুবাগ বাজার আউটলেট শাখা আপনাদের পাশে। সুতারকান্দি রোড, দুবাগ চৌমুহনী, ইউনিয়ন অফিসের সামনে, বিয়ানীবাজার, সিলেট। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one seven one eight zero zero six eight five zero এবং zero one seven one one four seven four nine eight six এই নাম্বারে। ধন্যবাদ। সিলেট ও মৌলভীবাজারের জেলার আট উপজেলার এবং শেওলা স্থলবন্দরকে কেন্দ্র করে নেয়া সিলেট চারখাই শেওলা চার লেন মহাসড়ক প্রকল্প বাস্তবায়নে ধীরগতি এবং ভূমি অধিগ্রহণ নিয়ে সিলেট জেলা প্রশাসনের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন বিয়ানীবাজারবাসী। মঙ্গলবার বিকাল পাঁচটায় শেওলা স্থলবন্দর সড়কের দুবাগবাজারে বিয়ানীবাজার উপজেলা সর্বস্তরের নাগরিকবৃন্দের ব্যানারে আয়োজিত মানববন্ধন থেকে রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়ী নেতৃবৃন্দ দাবি জানান, দ্রুত সময়ের মধ্যে সিলেট চারখাই শেওলা চার লেনের মহাসড়ক প্রকল্প ভূমি অধিগ্রহণ ও জটিলতা নিরসন সংগ্রহ লিস্ট, মন্ত্রণালয়ের জেলা প্রশাসকের পাঠানো ভূমি বরাদ্দ, সভার সিদ্ধান্ত বাতিল এবং প্রকল্প নির্দিষ্ট মেয়াদের মধ্যে বাস্তবায়ন করতে হবে।
বিগত আট মে জেলা প্রশাসন কর্তৃক সিলেট সুতারকান্দি ফোর লেন রাস্তা এবং ব্রিজের কাজ জেলা প্রশাসন কর্তৃক যে সিদ্ধান্ত গ্রহণ করে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, যে সিদ্ধান্তগুলো হচ্ছে বিগত সময়ের ফ্যাসিবাদী সিদ্ধান্ত।
সিলেটের যারা প্রশাসন রয়েছেন তারা আমাদের এই ঐতিহ্যবাহী এই রাস্তাকে ফোর লেন যেটা টেন্ডার হয়েছে সেটা বাস্তবায়ন করবেন। যদি আমরা পিছনের দিকে হাঁটি তাহলে জনগণের সাথে নিয়ে এই বিয়ানীবাজারের মানুষ, গোলাপগঞ্জের মানুষ আমরা আন্দোলন করে তুলব।
আমাদের ঢাকা সিলেট মহাসড়কের কাজে কচ্ছপ গতি শুরু করলেন, অর্থাৎ তারা সিলেটের কোনো উন্নয়ন চান না। ভাই এবং বন্ধুগণ, সেই ঢাকা সিলেট মহাসড়কের এই ষড়যন্ত্রের প্রতিবাদ যখন আমরা জানাচ্ছি, তখন আমরা ইদানিং শুনতে পেলাম যে জেলা প্রশাসক মহোদয়ের তিনি একটি মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিয়েছেন যে সিলেট সুতারকান্দি বা শেওলা স্থলবন্দর যে রাস্তাটি, যেটা ফোর লেন হবে, বাস্তবায়নের যাবতীয় প্রক্রিয়া চলছে, সেই রাস্তা নাকি জনগুরুত্বপূর্ণ নয়।
প্রশাসন এবং বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান করব, আমাদের এই রাস্তা নিয়ে যেন আর কোনো ষড়যন্ত্র না হয়।
এ সময় বক্তারা বলেন, পূর্ব সিলেটের একমাত্র স্থলবন্দর শেওলা স্থলবন্দর সহ সিলেট ও মৌলভীবাজার জেলার আট উপজেলার বাসীর প্রাণের দাবি অবিলম্বে এই চার লেন মহাসড়কের বাস্তবায়নের কাজ শুরু করতে হবে।
স্থলবন্দর থেকে পাথর এবং কয়লা, নানান ধরনের ফল ফ্রুটও এই স্থলবন্দর দিয়ে অন্য দেশ থেকে, ভারত থেকে এবং অন্যান্য দেশ থেকে আনা নেওয়া হয়। ব্যবসার অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে এই স্থলবন্দর।
জেলা প্রশাসন সেখানে উল্লেখ করেছেন সিলেট সুতারকান্দি রোড নাকি বেশি জনগুরুত্বপূর্ণ রোড নয়। এই রাস্তায় প্রতিনিয়ত সামান্য গাড়ি চলাফেরা করে, এই রাস্তায় নাকি দুইটি উপজেলার জনগণ চলাফেরা করে। আমি জেলা প্রশাসনের উদ্দেশ্যে আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, মাননীয় জেলা প্রশাসক এবং আপনারা যারা সিদ্ধান্ত নিয়েছেন, আপনি আসুন, রাস্তা দেখুন। প্রতিদিন গোলাপগঞ্জ, চারখাই, বিয়ানীবাজার এবং এই রোডে হাজার হাজার মানুষ তাদের প্রয়োজনে চলাফেরা করে। শুধু গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, জকিগঞ্জ, কানাইঘাটের লোক নয়, এই রাস্তা দিয়ে পার্শ্ববর্তী মৌলভীবাজার জেলার লোকজন চলাফেরা করে। আমাদের এই পূর্ব সিলেটের অন্যতম স্থলবন্দর সুতারকান্দি স্থলবন্দরে প্রতিদিন শত শত গাড়ি এই রাস্তা দিয়ে চলাফেরা করে।
বিশেষ করে আমাদের দুবাগ ইউনিয়নের মানুষ, আমাদের এই প্রাণের দাবি ফোর লেন রাস্তা বাস্তবায়ন হোক, সেই দাবি আমরা ইনশাল্লাহ আন্দোলন করে সেই দাবি পূরণ করব।
সিলেট থেকে সুতারকান্দি একটা আন্তর্জাতিক রোড হিসাবে গোটা বিশ্বের কাছে পরিচিত। এই সুতারকান্দি স্থলবন্দর নামে একটা বন্দর হিসাবে গোটা বিশ্বের কাছে পরিচিত। এই রোড এতই খারাপ অবস্থা, প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে। দুর্ঘটনা দুর্ঘটনা থেকে এই এলাকার মানুষদেরকে, এই জায়গাটিকে যদি বেরিয়ে আনতে চাই, তাহলে আমাদের এই সড়ককে সংস্কার করে ফোর লাইনের যে দাবিটা আমাদের অনেক দিনের আশা, সেই দাবিকে অনতিবিলম্বে আদায় করার জন্য আমরা সকলে জোর দাবি জানাচ্ছি, ঠিক কিনা বলেন?
অনতিবিলম্বে বিয়ানীবাজার টু সিলেট এবং বিয়ানীবাজার টু সুতারকান্দি চার লেনের কাজটাকে পুনর্বহাল করে এই জনগণের, এই সাধারণ মানুষের এই প্রত্যাশা বুঝার উদাত্ত আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি।
মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিয়ানীবাজার গোলাপগঞ্জের উন্নয়ন ফোরামের মহাসচিব মাওলানা ফয়জুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলার জামায়াতের ইসলামীর সাধারণ সম্পাদক কাজী আব্দুল কাশিম চৌধুরী, প্রবাসী আব্দুল হামিদ, সমাজসেবক মাহতাব উদ্দিন, ব্যবসায়ী আমির হোসেন চৌধুরী, শ্যাওলা স্থল বন্দরের ব্যবসায়ী সমিতির সহসভাপতি মাওলানা কমর উদ্দিন, শ্রমিক কল্যাণ ফেডারেশন বিয়ানীবাজার শাখার সভাপতি আশিকুর রহমান হেলাল, সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন, শিব্বির আহমেদ সুলেমান, জিবরিয়া আহমেদ চৌধুরী, মাওলানা হুসাইন আহমেদ সুমন দুবাগি, সাংবাদিক বৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। Sadika Sima, news desk, Shaola Sutarkandi T V.